নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ হুগলি জেলার সিঙ্গুরের পুরুষোত্তমপুরে অনুষ্ঠিত হলো একটি বাংলা মুভির শুভ সূচনা। প্রডিউসার ছিলেন মানস অধিকারী ও মৌমিতা অধিকারী, ডাইরেক্টর ছিলেন সুবীর পাল চৌধুরী। এছাড়া অভিনয়ে ছিলেন মানস, ধ্রুবা, জ্যোৎস্না, অভয়, পিনাকি, রতন, মুকুন্দ, তিথি, মীরা, সৌমেন, অনামিকা, লিপন, কল্যাণ, এছাড়াও ছিলেন আরও অনেকে। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। সিঙ্গুর থেকে আশিস কুমার ঘোষের প্রতিবেদন।
দি রুল, রুলের ব্যাপারে আপনি দর্শকদের কি বলবেন?
নমস্কার সুধী দর্শকবৃন্দ। তো আজ আমাদের নতুন মুভি, বাংলা মুভি ছবি আর কি, তো the rule. তো এটি যে পরিপ্রেক্ষিতে ছবিটিকে তৈরি করা the rule, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ বর্তমান যে পরিস্থিতি সারা ভারতবর্ষব্যাপী, বিশেষ করে আমাদের এই সোনার বাংলা মানে পশ্চিমবঙ্গ আর কি, সে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিভিন্ন প্রেক্ষাপটে এই গল্পটি তৈরি আর কি। সমাজের বিভিন্ন দিক ধরা হয়েছে আর কি। সেই দিক থেকে দেখা যাচ্ছে যে যে ভারতবর্ষের আজকে যে আইন বা পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকারের যে আইন এবং কেন্দ্রীয় সরকারের যে আইন, সে আইনের অনেকগুলো ফাঁক আছে। সেক্ষেত্রে কিছু কিছু রাজনৈতিক সংস্থা এবং রাজনৈতিক মহল, বিশেষ করে সমাজের স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যেগুলো আছে সেগুলোকে ধরা হয়েছে। সেক্ষেত্রেও দু নম্বরই যে ব্যাপারগুলো রয়েছে, মানে এক নম্বর পথে চলার যে রাস্তাটা বন্ধ ধরতে ধরতে গেলে আর কি, সৎ মানুষের জন্য এক নম্বর পথটা বন্ধই আছে, সেক্ষেত্রে দু নম্বর পথটা খোলাই আছে। যেমন ডোনেশন দিলে পরে পেছন দরজা খোলা, এই যে ব্যাপারগুলো রয়েছে আর কি। তারপরে এক শ্রেণীর মানুষ আছে শোষণ করে নেওয়ার যে পদ্ধতিটা আর কি, গরিব মানুষের যে রক্ত জল করা পয়সা সেগুলোকে হাতিয়ে নেওয়ার ব্যাপার বিশেষ করে। তারপরে আছে নারীগত কতগুলো ব্যাপার, মহিলাগত ব্যাপার আর কি। তো গরিব ঘরের সুন্দরী মহিলা, নারী, এদের উপরে যে অত্যাচারিত ব্যাপার, যে সমাজের যে অর্থের যে দম্ভের ব্যাপারটা রয়েছে, বড়লোক শ্রেণীর ধনী যারা রয়েছে, গরিব শ্রেণীর প্রতি যে অত্যাচারের যে ব্যাপারটা রয়েছে, সেটা রাজনৈতিক মহল থেকেও আসছে, তারা সাপোর্ট করছে। এখানে কোনো বিচার নেই, কোনো ব্যবস্থা নেই, কোনো প্রতিবাদ নেই। সেই জায়গাগুলো এই ছবির মধ্যে আমি তুলে ধরেছি আর কি। বিশেষ করে বর্তমান যুগের যে রাজনৈতিক যে পরিকাঠামো, সেই পরিকাঠামোগুলোকে মানে টেনে নিয়ে এসে দর্শকের মাঝখানে প্রতিষ্ঠা করাই হচ্ছে আমার মূল লক্ষ্য। সেক্ষেত্রে কাউকে আমি অঙ্গুলি নির্দেশ করিনি যে এ ভালো এ খারাপ, সেটা আপনারা বুঝতেই পারছেন। কিন্তু এই সমাজের যে বিভিন্ন দিকগুলো, রূপগুলো, সেই রূপগুলোকে আমি এর মধ্যে তুলে ধরেছি আর কি।
সেক্ষেত্রে এক শ্রেণীর মানুষকে দেখানো হচ্ছে যে খুব অত্যাচার করছে, তারা ক্ষমতাবান, অর্থের দাম্ভ দম্ভ, রাজনৈতিক দম্ভ, তাদের বিভিন্ন নেতা গোষ্ঠী তাদেরকে সাপোর্ট করছে, তার জন্য এই গরিবের ওপর যে অত্যাচার, না খেতে পাওয়া মানুষের যে অত্যাচার ও তাদের ওপর অত্যাচার হচ্ছে আর কি, সেইগুলোকে আমি তুলে ধরেছি। এবার কেন অত্যাচার হচ্ছে, অত্যাচারিত কেন হচ্ছে, এবং পরিশেষে দেখা যাচ্ছে প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদের ফলে কারা প্রতিবাদ করছে এবং প্রতিবাদ করতে গিয়ে সমাজ থেকে তারা হারিয়ে যাচ্ছে। সেই রাজনৈতিক গুন্ডা দল এবং রাজনৈতিক পরিপ্রেক্ষিতে সেটা স্বেচ্ছাসেবী সংস্থা হোক বা যাই হোক, তারা তারা হারিয়ে যাচ্ছে জায়গাগুলো, সৎ মানুষের কণ্ঠ রোধ করা হচ্ছে। বিভিন্ন পরিস্থিতি অনুযায়ী এই ছবিটির গল্প আমি তৈরি করেছি। সেক্ষেত্রে দর্শকের হয়তো ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। এবং ছবিটি সম্পূর্ণভাবে আমরা তৈরি করছি এবং খুব খেটে তৈরি করছি আর কি। বুঝতেই পারছেন এই গরম, প্রায় চল্লিশ ডিগ্রির ওপরে গরম রয়েছে আর কি। সেই জায়গা থেকে খুব কষ্ট করে ছবিটা আমরা তৈরি করছি। আশা করি দর্শকের ভালো লাগবে। ছবিটি আসবে প্রেক্ষাগৃহে, আপনারই প্রিয় প্রেক্ষাগৃহে আসবে, আশা করি আপনাদের ভালো লাগবে।
আপনার আপনার নাম?
নমস্কার, আজ এই পর্যন্তই। হ্যাঁ, সুবীর পাল চৌধুরী।
আপনি কী পদে আছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ এখানে ডিরেকশনের পদে আছি আর কি।
কী পদে আছেন এখানে? ওকে।